তোরাই কর চুম্মা চাটি ভাই, তোরাই চুম্মা চাটি করে ভাই, তোরাই এনে সংসার পাত ভাই। আমরা তো ভাই সোশ্যালে ভাই বাইসাইছি ভাই আমরা। গরিবের ফোন স্মুথ থেকে স্ট্যান্ডার্ড দিয়ে চলে গেলাম সোশ্যালে। ও মাই গড, ভালোবাসার রিমোট, তার মানে চলতেছে পটানোর চেষ্টা। পারবে কি পটাতে, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা। হাজারো মানুষের ভিড়ে ভাই বইয়ের একা, তার মানে ভাই খেয়েছে শেখা। ও মাই গড, কি যে কষ্ট, অনেক কষ্ট হচ্ছে। ও মাই গড, টিম আপ তারপর আমার সাথে। ওয়াও, আবার ভালোবাসার রিমোট, মনে হয় আমাকে ভালোবাসে। Love you so much. খুশি মনে ভালোবাসা দেখে ক্যারেক্টার সোয়া দিছিলাম। ওমা, এখন থেকে এটা বেটি আক্তার বেটা, কষ্ট। চোখে কথা বলো, মুখে কেন বলো না। ও মাই গড, লজ্জাবতী দেখে লজ্জাও পায়। আমি যেদিকে যাই সে তার পিছন দিকে যায়। ওয়াও, এত সুন্দর একটা গান বললাম, একটা ধন্যবাদ তো দিব। খুশি মনে যাইতেছিলাম এদেরকে জ্বালাইতে, কিন্তু ওয়েট, এটা দেখো ওইখানে কি? ও হাই, এ ওয়েট, ওইখানে কি উম্মা? আচ্ছা ওইখানে তো অবশ্যই যাইতে হইব। ওয়েট, এখানে মনে হয় ভালোবাসা চলতেছে, অনেক ভালোবাসা, মধুর ভালোবাসা, গভীর ভালোবাসা পাইতে হলে চলে আসুন সোশ্যালের এইখানে। ভাই এনে একজন না দুইজন, বোঝা যেতেছে না। ওয়াও, ও মাই গড, কি হচ্ছে এখানে? ভাই আমি সিঙ্গেল ভাই, আমার কষ্ট দিস না তোরা ভাই, আমার কষ্ট হয় ভাই, তোকে তুমি মজা দেখলে ভাই, প্লিজ ভাই এরকম করিস না ভাই। কত ভালোবাসা না, আমার কপালে কি নাই কিছু ভাই? তোরাই কর, তোরাই কর চুম্মা চাটি ভাই, তোরাই চুম্মা চাটি করে ভাই, তোরাই এনে সংসার পাত ভাই। আমরা তো ভাই সোশ্যালে ভাই বাইসাইছি ভাই আমরা। আমার কিছু নাই ভাই, দুনিয়াতে আমার কিচ্ছু নাই ভাই। আমরা দেখি ভাই, তোকে ভালোবাসা দেখি ভাই, তাছাড়া কি করবো ভাই?
যায় না ভালোবাসা।